এক হাজার টাকায় দশ লাখ T shirt design. Offer, offer, offer. দশ লক্ষ টাকার ফাইল মাত্র এক হাজার টাকায়। আপনি কি একজন গ্রাফিক্স ডিজাইনার? আপনি কি টিস্পিরিং কিংবা আমাজন কিন্ডলে থেকে টি শার্ট ডিজাইন করে আয় করেন করতে চাচ্ছেন? আপনার টি শার্টের গার্মেন্টস আছে? প্রচুর পরিমাণ আপডেট, নতুন ডিজাইন এবং ডিজাইনের আইডিয়া দরকার? তাহলে এই এডটি আপনার জন্য। এই Eps, Psd, Png, Jpeg ফরম্যাটের সোর্স ফাইল সাথে আছে vector graphics, mockup file format. কি বিশ্বাস হচ্ছে না? তাহলে নক করুন ইনবক্সে, স্যাম্পল দেখাচ্ছি। কিভাবে পাবেন? দশ লক্ষ টি-শার্ট ডিজাইনের প্যাকেজ। অফার মূল্য এক হাজার টাকা। পেমেন্ট মেথড বিকাশ। টাকা পাঠিয়ে ইমেইল দিবেন, গুগল ড্রাইভে থাকা এডিটেবল ফাইলগুলোর অ্যাক্সেস দিয়ে দিব লাইফটাইমের জন্য, আপনি যে কোনো সময় ডাউনলোড করতে পারবেন, সমস্যা হবে না। টি-শার্ট ডিজাইনের প্যাকেজটি নিতে চাইলে অথবা ডিজাইনের কিছু ছবি স্যাম্পল হিসেবে দেখতে দেরি না করে এখনই পেজের ইনবক্সে মেসেজ করুন। ধন্যবাদ আপনাকে।